ছোট Business করছেন, ভাবছেন Google Ads চালাবো নাকি Facebook Ads চালাবো। একটা ভুল ডিসিশন আপনার হাজার হাজার টাকা লস করে দিতে পারে। আজ আমি রিয়েল ডেটা এবং রিসার্চ দিয়ে দেখানোর চেষ্টা করব কোন মার্কেটিং চ্যানেলের কত আরওআই, অর্থাৎ রিটার্ন অন ইনভেস্টমেন্ট, কম বাজেটে কার বেশি রিচ পায়। আসলেই ছোট ব্যবসায়ীদের জন্য কোন মার্কেটিং চ্যানেলটি ব্রহ্মাস্ত্র। বর্তমানে ডিজিটাল মার্কেটিং এর দুই কিং, ফেসবুক অ্যাড এবং Google Ads. গুগল অ্যাডের মাধ্যমে পাওয়া যায় হাই ইন্টেন্ট অডিয়েন্স, অর্থাৎ গুগলের মধ্যে প্রয়োজনীয় বা নিডি কাস্টমাররা ঘুরে বেড়ায় তার নিডি প্রোডাক্ট সার্চের জন্য। আর ফেসবুক অ্যাডে রয়েছে ইন্টারেস্ট বেসড অডিয়েন্স, অর্থাৎ অডিয়েন্সরা তাদের নিজস্ব ইন্টারেস্ট অনুযায়ী ফেসবুকে কন্টেন্ট কনজিউম করে। ঠিক সেই সময় সেই ইন্টারেস্টে সার্ভিস বা পণ্যর অ্যাড দেখিয়ে অডিয়েন্সদেরকে থামানোর চেষ্টা। এখন সব থেকে বড় প্রশ্ন হলো এটা, কোন মার্কেটিং চ্যানেলটি ব্যবসায়ীদের জন্য লাভজনক? চলতি বছরের ডেটা অনুসারে ফেসবুক অ্যাডের গড় সিপিসি 50 পয়সা থেকে শুরু করে 2 টাকা 80 পয়সা অ্যাপ্রক্সিমেটলি। স্ক্রিনে দেওয়া এই ডেটাটি আপনি দেখলে খুব সহজেই বুঝতে পারবেন এটা গুগলের ডেটা, যে ফেসবুকের আরওআই হচ্ছে 1:5। অর্থাৎ যদি আপনি ফেসবুক অ্যাডে মার্কেটিং পারপাস 1000 টাকা ইনভেস্ট করেন, তাহলে তার পরিবর্তে আপনি 5000 টাকা রিটার্ন নিয়ে আসতে সক্ষম হবেন। এদিকে 2025 সালের ডেটা অনুসারে গুগল অ্যাডে গড় সিপিসি 10 টাকা থেকে 25 টাকা অ্যাপ্রক্সিমেটলি। আর গুগল অ্যাড নিজে প্রকাশ করে গুগল অ্যাডের গড় আরওআই 1:3। অর্থাৎ যদি আপনি গুগল মার্কেটিং এর ক্ষেত্রে 1000 টাকা ইনভেস্ট করেন, তাহলে সেখান থেকে আপনি 3000 টাকা রিটার্ন পেতে পারেন। কিন্তু হ্যাঁ, অনেক সময় আপনার বিজনেসের ধরন, আপনার বিজনেসের strategy, marketing budget, marketing experience, content psychology ইত্যাদি বিষয়ের উপরে ডিপেন্ড করে অনেক সময় ফেসবুক অ্যাড এবং গুগল অ্যাডের আরওআই ফ্লাকচুয়েট হতে পারে। তাই এই সমস্ত বিষয়ে যত আপনি ভালো হবেন, ততই আপনার মার্কেটিং আরওআই আরও ভালো হতে পারে। তাই আপনিও যদি এই সমস্ত বিষয়ের উপরে এক্সপার্ট হতে চাইছেন, তাহলে আমাদের Grow With Babun চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। যদি আপনার বিজনেসের পণ্য বা সার্ভিস মানুষ সার্চ করে কিনতে পছন্দ করে, অথবা মার্কেটে পণ্যটি বা সার্ভিসটির অ্যাওয়ারনেস অলরেডি রয়েছে, তাহলে গুগল অ্যাড আপনার জন্য গোল্ড মাইন হতে পারে। অর্থাৎ আপনার বিজনেসের সেলসের ঝড় উঠতে পারে। কিন্তু এই ক্ষেত্রে আপনার মার্কেটিং বাজেট অবশ্যই বেশি হতে হবে। অডিয়েন্সকে সেলসে কনভার্ট করানোর জন্য ফানেলিং তৈরি করতে আপনাকে অনেক বেশি খরচা করতে হবে, অর্থাৎ ওয়েবসাইট বা সিআরএম সিস্টেমে আপনাকে ইনভেস্ট করতে হবে। এবারে কথা বলি ফেসবুক অ্যাড নিয়ে।
যেটা ছোট ব্যবসায়ী এবং যারা ব্যবসা শুরু করবেন তাদের জন্য এটা আলাদিনের চেরাগ হতে পারে। এখানে আপনি আপনার বিজনেসের পণ্য বা সার্ভিসের অ্যাওয়ারনেস তৈরি করতে পারবেন অল্প সময়ে এবং অল্প খরচাতে। এবং সব থেকে মজার ব্যাপার হচ্ছে অনেক বেশি স্পেসিফিক ন্যারো ডাউন করে ডিটেল টার্গেট করে হাইলি ইন্টারেস্ট বেসড অডিয়েন্সের কাছে আপনার পণ্য বা সার্ভিসের অ্যাড শো করতে পারবেন। এবং অবাক করা বিষয় হলো এটা, টার্গেট অনুসারে আপনার ইন্টারেস্ট বেসড অডিয়েন্সের কাছে পণ্যের অ্যাড পৌঁছে দেওয়ার 90%, হ্যাঁ 90% স্পেসিফিক সিস্টেম রয়েছে ফেসবুকের কাছে। কারণ আপনি একটু নিজেই ভেবে দেখুন, আমাদের পার্সোনালাইজড ডেটা ফেসবুকের কাছে গুগলের তুলনায় অনেক বেশি রয়েছে। যেমন ফেসবুক প্রোফাইল তৈরি করতে গিয়ে আমাদের নিজেদের ফটো, নিজেদের ডেট অফ বার্থ, স্কুল কলেজের নাম, রিলেশনশিপ স্ট্যাটাস, এছাড়া কত কিছুই না শেয়ার করতে হয় ফেসবুকের কাছে। এবং আমাদের নিজেদের ইন্টারেস্ট অনুযায়ী আমরা এন্টারটেইন করার জন্য ফেসবুকে নিজের ফটো, ভিডিও ও এক্সপিরিয়েন্স শেয়ার করি, নিজের পছন্দ অনুসারে রিলস বা ভিডিও স্ক্রল করি, প্রয়োজনে অপ্রয়োজনে নিজের পছন্দের গ্রুপ বা পেজকে ফলো করি। এই সমস্ত ডেটাগুলোকে ফেসবুক খুব সুন্দর করে ট্র্যাক করতে পারে, যা তার মার্কেটিং চ্যানেলের সব থেকে পাওয়ারফুল পয়েন্ট। এই জন্যই ফেসবুক পারে খুবই অল্প বাজেটে বেটার রেজাল্ট এবং ওয়েবসাইট বা সিআরএম ছাড়াও একটা ভালো রেজাল্ট এনে দিতে পারে। গুগলে যেরকম কাস্টমার বা লিডকে ল্যান্ড করানোর জন্য একটি ল্যান্ডিং পেজ অথবা একটি ওয়েবসাইট খুবই জরুরি এবং সেটি খরচা সাপেক্ষ, কিন্তু ফেসবুকের ক্ষেত্রে সেরকমটা না হলেও চলে। যেমন ফেসবুকের কাছে রয়েছে লিডকে ল্যান্ড করানোর জন্য ফেসবুক মেসেঞ্জার এবং ইনস্টাগ্রাম মেসেঞ্জার, আর সব থেকে অডিয়েন্স ফ্রেন্ডলি হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার, যার ব্যবহার সম্পূর্ণ ফ্রি। এই জন্যই আমার নিজস্ব এক্সপিরিয়েন্স অনুযায়ী ছোট বা নতুন উদ্যোক্তাদের জন্য ফেসবুক অ্যাড বেস্ট চয়েস। আর যদি আপনার কাছে মার্কেটিং বাজেট একটু বেশি থাকে, তাহলে আপনি ফেসবুক অ্যাডের মাধ্যমে মার্কেটে অ্যাওয়ারনেস এবং ব্র্যান্ডিং তৈরি করে খুবই সহজে গুগল অ্যাডের মাধ্যমে সেলস জেনারেট করতে পারবেন, যা হিসাব করলে দেখা যাবে ডাবল আরওআই এনে দিচ্ছে। আপনার বিজনেসে 36x, হ্যাঁ 36 গুণ আরওআই নিয়ে আসতে চাইলে আপনাকে শিখতে হবে মার্কেটিং। আর যদি আপনি শিখতে চাইছেন সেটা, তাহলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন 36 ROI।